শেখ হাসিনাকে নিয়ে আল জাজিরার উনপঞ্চাশ মিনিটের তথ্যচিত্রে যা রয়েছে। ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত ক্ষমতাচ্যুত হয়ে প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনা। বর্তমানে দলটির শীর্ষ নেতৃত্ব সহ কেন্দ্রীয়, জেলা, উপজেলা এমনকি তৃণমূলের নেতারাও পালিয়ে আত্মগোপনে রয়েছেন। এছাড়া গণহত্যার দায়ে গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন বেশ কয়েকজন শীর্ষস্থানীয় নেতা। রক্তক্ষয়ী এই অভ্যুত্থানের পর একে একে বেরিয়ে আসছে গত ষোলো বছরের হাসিনার দানবীয় শাসন আমলে সংগঠিত গুম, খুন ও হত্যাযজ্ঞ চালানোর নানা তথ্য উপাত্ত। ইতোমধ্যে এসব তথ্যের সুস্পষ্ট প্রমাণও পেয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তরের তথ্যানুসন্ধান দল। এদিকে সম্প্রতি শেখ হাসিনা ও তার দলের গুম, খুন, জুলাই অভ্যুত্থানের সংগঠিত গণহত্যা ও bangladesh এর ভবিষ্যৎ গণতন্ত্রের পুনর্গঠন নিয়ে উনপঞ্চাশ মিনিটের একটি বিশেষ তথ্যচিত্র প্রকাশ করেছে সংবাদ মাধ্যম আল জাজিরা। শুক্রবার প্রকাশিত এ তথ্যচিত্রে সাক্ষাৎকার নেওয়া হয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ একাধিক শীর্ষ কর্মকর্তা, আইনজীবীর। এছাড়া এই তথ্যচিত্রে নিজেদের ভয়ঙ্কর অভিজ্ঞতার প্রকাশ করেন ফ্যাসিস্ট হাসিনার আমলে নির্যাতন ও গুমের শিকার একাধিক ব্যক্তি ও তার স্বজনরা। তাদের কণ্ঠে উঠে আসে পতিত ফ্যাসিবাদী সরকারের আয়নাঘর সহ বিভিন্ন অপকর্মের চিত্র। এছাড়া সংবাদ মাধ্যমটির বিশেষ এ তথ্যচিত্রে আরও উঠে আসে জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত গণহত্যার তথ্য, পাশাপাশি হাসিনার শাসন আমলে কিভাবে দেশের অর্থ বিদেশে পাচার হয়েছে সেই চিত্রও তুলে ধরেছে কাতার ভিত্তিক এ সংবাদ মাধ্যমটি। সংবাদ মাধ্যমটি আরও তুলে ধরে দুই হাজার চোদ্দ সালে হাসিনা জয়ের জন্য কিভাবে গুমের রাজনীতি শুরু করে, তৎকালীন বিএনপি নেতা ও সমাজকর্মী সাজেদুল ইসলামকে তুলে নিয়ে গুম করে হাসিনা সরকার এরপর আর কখনো সাজেদুলের পরিবার খুঁজে পায়নি। এ বিষয়ে গুমের শিকার সাজেদুল ইসলামের বোন সানজিদ ইসলাম তুলি আল জাজিরাকে জানান, ভাইকে খুঁজে না পেয়ে গুম হওয়ার ব্যক্তির পরিবারের পাশে দাঁড়াতে মায়ের ডাক নামের একটি সামাজিক সংগঠন চালু করেন তিনি। শুরুতে আটটি পরিবারকে নিয়ে যাত্রা করলেও এই সংগঠনে এখন প্রায় এক হাজার গুমের শিকার পরিবার অন্তর্ভুক্ত। প্রিয়জনকে ফিরে পাওয়ার আশা এখনো প্রতিনিয়ত অপেক্ষায় থাকেন তারা। গুম হওয়া ব্যক্তিরা এখনো জীবিত আছেন নাকি মৃত তাও জানেন না স্বজনরা। ফ্যাসিস্ট হাসিনার এমন নৃশংস গুমের শিকার হয়ে বেঁচে ফেরা তিনজন আলোচিত ব্যক্তি হলেন হুম্মাম কাদের চৌধুরী, আবদুল্লাহিল আমান আজমি, ব্যারিস্টার আরমান। পাঁচই আগস্ট হাসিনা পালানোর পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়। এই তিনজনকে আটকে রাখা হয় আয়নাঘরে ডিজিএফআই দ্বারা নিয়ন্ত্রিত নির্জন অন্ধকার রুমে বছরের পর বছর আটকে রাখা হয় তাদের। গুম হওয়া আলোচিত এই তিন ব্যক্তি আল জাজিরাকে জানিয়েছেন, আয়নাঘরে যাদের রাখা হতো তাদেরকে সবসময় হাত বেঁধে রাখা হতো, কারো সঙ্গে কথা বলতে বা দেখা করতে দেওয়া হতো না। আবদুল্লাহ আমান আজমি আল জাজিরাকে জানান, অন্ধকার একটি ছোট্ট রুমে তাকে চোখ বেঁধে মুখোশ পরিয়ে রাখা হতো, আশপাশের কোনো শব্দ শুনতে পেতেন না তিনি।
ফ্যাসিস্ট হাসিনা পালানোর পর একে একে সামনে আসতে থাকে নৃশংস আয়নাঘরের চিত্র। গত ফেব্রুয়ারি মাসে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা দ্বারা পরিচালিত এসব গুম ঘর পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এনসিপির সমাবেশে অর্ধেক লোক ছিল ভাড়া করা, দাবি যুবদল সভাপতির। জাতীয় নাগরিক পার্টির শুক্রবারের সমাবেশে অর্ধেক লোক ভাড়া করা ছিল বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। শনিবার দুপুরে নগরীর একটি হোটেলে বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ সভায় এসব কথা বলেন তিনি। যুবদল সভাপতি বলেন, এনসিপির শুক্রবারের সমাবেশ আপনারা দেখেছেন, ওই সমাবেশে সব মিলিয়ে এক হাজারের মতো লোক হয়েছে। এর মধ্যে অর্ধেক লোক ছিল ভাড়া করা ভদ্র মহিলা। তারা যে নিজেদেরকে এত মেধাবী ও তারুণ্যদীপ্ত দাবি করেন, তাদের সমাবেশ দেখে কি তারুণ্যদীপ্ত মনে হয়েছে? মোনায়েম মুন্না বলেন, রেলওয়ে সংস্কারে তিনজন ছাত্র প্রতিনিধিকে যুক্ত করা হয়েছে। তারা প্রতিনিধি হওয়ার পর থেকে বন্ধু বান্ধব দিয়ে ট্রেন ভ্রমণ করছে, তারা একটা পিকনিকের আমেজে আছে। তিনি বলেন, একাত্তরে যারা স্বাধীনতা বিরোধী ছিল, এখন তারা অনেক এখন তারা অনেক ধরনের আস্ফলন করছে, কাউকে ক্ষমা করছে, কাউকে বুকে টেনে নিচ্ছে, সকালে একটা বলছে, বিকেলে আর একটা বলছে। বিএনপির এই নেতা আরো বলেন, বিএনপি একাধিকবার ক্ষমতায় ছিল, দেশ পরিচালনা করেছে, অভিজ্ঞ রাজনৈতিক দল হিসাবে এই দেশের ভালো মন্দ, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা ভালোভাবেই বিএনপি করতে পারবে, বাংলাদেশের মানুষ এটা বিশ্বাস করে। শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, দাবি হাসনাতের। আওয়ামী লীগকে নিষিদ্ধের মধ্য দিয়ে সংস্কার দেখতে চেয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত ইসলামের সমাবেশে যোগ দিয়ে তিনি এ ঘোষণা দেন। হাসনাত আবদুল্লাহ বলেন, শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা এই তরুণ প্রজন্ম শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করা অবধি আন্দোলন চালিয়ে যাব। আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন উল্লেখ করে তিনি বলেন, আওয়ামী লীগের মৃত্যু হয়েছে বাংলাদেশে, তার দাফন হয়েছে ভারতে। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়। শেখ মুজিব বাকশাল কায়েম করে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছেন, ত্রিশ হাজার জাসদ কর্মীকে হত্যা করেছিলেন। তিনি আরো বলেন, যারা বায়তুল মোকাররমের সামনে হেফাজত কর্মীদের টেনে রাস্তায় নামিয়েছিল, সেই আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না। কিন্তু আট মাস পর এসেও অনেক রাজনীতিবিদ আমাদের বারবার মনে করিয়ে দেন আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল, দলটিকে নিয়ে সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার তাদের নেই। হাসনাত আবদুল্লাহ বলেন, প্রধান উপদেষ্টা কিছুদিন আগে বলেছেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কি নেবে না সেটার সিদ্ধান্ত নাকি দলটির। ডক্টর ইউনূস, আপনি ভুলে যাবেন না, আমরাই আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নেবে কিনা সে সিদ্ধান্ত আমাদের। এ সময় নারী কমিশনের ইসলাম বিরোধী ধারাগুলো বাতিল আহ্বান জানান তিনি।
শাপলা চত্বরের মৃত্যুর প্রকৃত সংখ্যা জানালেন আজাদ মজুমদার। শাপলা চত্বরে হেফাজত ইসলামের দুই হাজার তেরো সালের সমাবেশে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে আটান্ন জন নিহত হয়েছিল বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। শনিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে তিনি এ তথ্য জানান। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, যতবার আমি হেফাজত ইসলামকে কোনো বড় ধরনের বিক্ষোভ মিছিল করতে দেখি, ততবার আমার হিউম্যান রাইটস ওয়াচের জন্য শাপলা চত্বরের গণহত্যা নিয়ে করা তদন্তের কথা মনে পড়ে। যখন সারা বিশ্ব সেই গণহত্যার মৃতের সংখ্যা নিয়ে ধোঁয়াশায় ছিল, তখন আমি ঢাকাতে বিবিসির প্রাক্তন সংবাদদাতা মার্ক ডামেটের সঙ্গে সেই কঠিন কাজটি হাতে নিয়েছিলাম। আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলাম যে দুই দিনের সহিংসতায় নিরাপত্তা বাহিনীর সাত সদস্য সহ কমপক্ষে আটান্ন জন নিহত হয়েছিল। তিনি আরো বলেন, দুই সপ্তাহব্যাপী তদন্তের সময় রাস্তাঘাট চষে বেড়ানো, হাসপাতালের নথিপত্র ঘেঁটে দেখা, নিহতদের পরিবারের সঙ্গে দেখা করা, প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলা এবং দাফনের প্রমাণ সংগ্রহ করা, মানুষকে মুখ খুলতে রাজি করানোর চেষ্টা করার সময় আমি প্রতিনিয়ত নিরাপত্তা বাহিনীর হাতে ধরা পড়ে নিখোঁজ হয়ে যাওয়ার ভয়ে ভীত ছিলাম। নিরাপত্তার কারণে তিনি আগে কখনো তার কাজের কৃতিত্ব দাবি করতে পারেননি বলে পোস্টে উল্লেখ করেন। তবে সহকর্মী সাংবাদিকরা তার কাজের উল্লেখ করলে তিনি আনন্দিত হন বলে জানান। সরানো হলো খালেদা জিয়ার দেশে ফেরার ফ্লাইটের দুই কেবিন ক্রুকে। চার মাস পরে আগামী পাঁচ মে লন্ডন থেকে দেশে ফিরবেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তার দেশে ফেরার নির্ধারিত বিমান Bangladesh এয়ারলাইন্সের ফ্লাইট পরিচালনার জন্য নির্বাচিত কেবিন ক্রুদের চূড়ান্ত তালিকা থেকে শেষ মুহূর্তে দুজনকে সরিয়ে দেওয়া হয়েছে। আল কুবরুন নাহার কসমিক ও মোহাম্মদ কামরুল ইসলামকে সরানোর কারণ হিসাবে রাজনৈতিক সংশ্লিষ্টতা ও নিরাপত্তাজনিত শঙ্কার কথা জানিয়েছে বিমানের সংশ্লিষ্ট সূত্র। আগামীকাল রবিবার লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবে বিমান Bangladesh এয়ারলাইন্সের B G two zero two flight. এতে খালেদা জিয়ার সঙ্গে তার পরিবারের সদস্য এবং বিএনপির শীর্ষ নেতারাও থাকবেন। আগাম প্রস্তুতির অংশ হিসাবে শুক্রবার দুপুরে ফ্লাইট সার্ভিস বিভাগের সংশ্লিষ্ট ইউনিট চার কেবিন ক্রুর নাম চূড়ান্ত করেছিল। তারা হলেন chief purser Nishi, flight purser Cosmic ও বিপন এবং জুনিয়র পার্সার রিফাজ। তবে শুক্রবার রাতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কসমিক ও বিপনকে সরিয়ে নতুন করে দায়িত্ব দেওয়া হয় ফ্লাইট পার্সার ডিউক ও ফ্লাইট স্টুয়ার্ডেস আনহারা মারজানকে। বিমানের ফ্লাইট সার্ভিস বিভাগ বিষয়টি নিশ্চিত করে জানিয়েছে, গোয়েন্দা প্রতিবেদনে উল্লেখিত অভিযোগগুলো আমলে নিয়েই এ পরিবর্তন আনা হয়েছে।
এ বিষয়ে বিমানের মহাব্যবস্থাপক বোসরা ইসলাম বলেন, যে কোনো ফ্লাইটে কাউকে ডিউটি না দেওয়া কিংবা রিশিডিউল হওয়া স্বাভাবিক ঘটনা। এমন ঘটনা নিয়মিতই ঘটে। প্রতিবেদনেই অনেক সময় সরানোর সুপারিশ আসে, সে অনুযায়ী বিমান ব্যবস্থা নেয়। তবে বিমানের একাধিক সূত্র জানায়, কসমিক এর আগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার ফ্লাইট পরিচালনা করতেন এবং বিভিন্ন সরকারি সুবিধা ভোগ করতেন। তার বিরুদ্ধে আঠারো বার কারণ দর্শানোর নোটিশ এবং একাধিকবার শাস্তিমূলকভাবে গ্রাউন্ডেড হওয়ার অভিযোগ রয়েছে। অন্যদিকে জুনিয়র পার্সার বিপন দীর্ঘদিন ধরে সরকারি দলের বিভিন্ন কর্মকাণ্ডে সরাসরি যুক্ত ছিলেন। তিনি ধানমন্ডি বত্রিশ নম্বরে পনেরোই আগস্ট ফুল দেওয়া, শেখ কামালের জন্মদিনে প্রীতি ম্যাচ আয়োজন এবং বিমানে শেখ রাসেল দিবস পালন সহ নানা রাজনৈতিক কর্মকাণ্ডের অন্যতম সংগঠক হিসেবে পরিচিত।